লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একদিন পরে আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। যারা হচ্ছে মিক্স কাঠ বেশি নাকি বা
হ্যাঁ, মিক্স কাঠ বেশি। হ্যাঁ, একুশা বন্দর সোয়াতলা, একুশা বন্দর।
আচ্ছা আচ্ছা একুশ।
হ্যাঁ,
আচ্ছা, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, খুবই চিপ প্রাইসে চমৎকার চমৎকার ঘর, দুই লক্ষ দশ হাজার টাকা।
বিশ চাইতাম দশ হাজার টাকা।
এই
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এক লাখ পঁয়ষট্টি হাজার।
মানে মোটামুটি সাইজের মধ্যে খারাপ না। এই পাশে একটা দরজা হবে, এটা হচ্ছে আঠারো, একটা সিঁড়ি দিয়ে দিছেন, আর এই পাশে জানালা টানালা সব আছে না, একদম ফুল দেড়তলা ঘর না,
আঠারো বন্দর। হ্যাঁ, এটা আটত্রিশা বন্দর, সুন্দরভাবে থাকতে পারবে।
মানে সোয়াতলা হিসাবে উচ্চতা খারাপ না না? ওয়ালাইকুম মিরাজ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। শাকিল ভাই ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। অনেকদিন পরে আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। যারা হচ্ছে অনেক বেশি টাকা দিয়ে ঘর কিনতে পারেন না, যে একটু চিন্তা করেন যে আমাদের কম বাজেটে আমরা কাঠের ঘর কিনতে চাই, তারা কিন্তু আপনাদের কাছ থেকে এই ধরনের ঘরগুলো নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, আপনার কাছে ম্যাক্সিমাম ঘরে হচ্ছে মিক্স কাঠ বেশি নাকি, বা দেশীয় কাঠের ঘরও আছে না?
হ্যাঁ, মিক্স কাঠ বেশি। হ্যাঁ,
আচ্ছা, তো এই ঘরগুলা আপনার মোটামুটি কত বছর ব্যবহার করা যায় মিক্স কাঠের গুলা?
মিক্স কাঠের ঘরগুলো আমাদের মোটামুটি আপনি তিরিশ বছর ব্যবহার করা যাবে।
তিরিশ বছর ব্যবহার করা যায়।
হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ ভিডিও দেখে সরাসরি আপনার এখানে এসে ঘর নিতে চায় কিভাবে আসবে, একটু ঠিকানাটা শুরুতে।
প্রতিষ্ঠানের নাম হলো জান্নাতুল এন্টারপ্রাইজ, আর ঠিকানা হলো জেলা মুন্সিগঞ্জ, লৌহজং থানা, কাঠপট্টি, কলাবাগান, মুসলিম ডালিবাড়ি রোড।
ওকে, অথবা এই নাম্বার সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে নাম্বারটা থাকবে, এই নাম্বারে আপনারা কল দিয়ে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
আর সবচেয়ে কম দামে আজকে বেশ কিছু কাঠের ঘর দেখাবো। শুরুতে আমরা যে ঘরটা দেখাবো এটা হচ্ছে সোয়াতলা ঘর ভাই।
হ্যাঁ, একুশা বন্দর সোয়াতলা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি কাঠ? এটা সম্পূর্ণ দেশি হচ্ছে you collector কাঠ।
এটা সম্পূর্ণ দেশি কাঠ, ইউক্যালিপটাস।
You collector কাঠ কত বছর ব্যবহার করা যাবে মোটামুটি?
এটা আপনি তিরিশ বছর ব্যবহার করতে পারবেন।
তিরিশ বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল দিয়ে যত্ন করলেই হবে।
সত্যি ভাই? আর নিচে নিচে সিমেন্টের খুঁটি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর নকশা টকশা হচ্ছে একেবারে সব ঘরেই আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নকশাগুলো দেওয়া আছে।
এই হচ্ছে সোয়াতলা, এগুলো উপরে থাকা যায় ভাই?
হ্যাঁ হ্যাঁ, উপরে সিঁড়ি আছে ঘরে, চলেন দেখেন।
আচ্ছা, আমরা একটু ভিতরেও যাই। দেখেন ভিতরে যদি প্রবেশ করি, একটা সিঁড়ি দিয়ে দিছেন, আর এই পাশে জানালা টানালা সব আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব আছে।
আচ্ছা, আর উপরে হচ্ছে এই যে পাটাতন দ্বিতীয় তলার, আর এই হচ্ছে পাটাতন। এগুলো হচ্ছে করই না, এগুলো ইউক্যালিপ্টাস
না, এটা হলো আপনাদের টিক চাম্বল দেওয়া, করি কাঠের থেকে ভালো হইব।
ঠিক চামড়া। আচ্ছা, আর এই হচ্ছে সিঁড়ি। সিঁড়ি আমরা একটু দেখাই দিই উপরের অংশটা। এগুলো জাস্ট চাইলে থাকতে পারবো সুন্দরভাবেই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে সুন্দরভাবে থাকতে পারবো।
মানে সোয়াতলা হিসাবে উচ্চতা খারাপ না না?
উপরে অনেক হাই।
আচ্ছা, টিন কত আছে উপরে টার প্লেন শিট?
এই বেড়ায় আছে আপনার পঁয়ত্রিশ জাপানি, আর চালে আছে হলো আপনার ছাব্বিশ, দুইশো ষাট,
জি, আবুল খায়ের, আবুল খায়ের ছাব্বিশ।
আবুল খায় ছাব্বিশ।
এটা হচ্ছে কত ফিট বাই কত ফিট ঘরটা?
এই ঘরটা হলো আপনার লম্বা একুশ ফিট, পাশে আছে আপনার এগারো ফিট, একুশা বন্দর।
আচ্ছা, একুশে বন্দরের ঘর। আচ্ছা, আর উপরে হচ্ছে ব্লু কালার কালারটি না, চাইলে লাল কালারও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ব্লু কালার, হ্যাঁ যে কোনো কালার নিতে পারবে।
এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
এই ঘরটা আপনার আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য দুই লাখ দশ হাজার টাকা, দুই লাখ বিশ চাইতাম, দশ হাজার টাকা
দুই লক্ষ দশ হাজার টাকা। এই যে এক জায়গা থেকে নেওয়া বা ফিটিং করা, এটার খরচ কে দেয়?
সম্পূর্ণ খরচ এই টাকায়।
যে কোনো জেলার মধ্যেই?
হ্যাঁ হ্যাঁ সব জায়গায়
এখন যদি বরিশাল নিতে চায়, চাঁদপুর নিতে চায়, এই টাকার মধ্যেই।
সব এই টাকার মধ্যে এই এই খরচ। হ্যাঁ
আচ্ছা, তাইলে আর অনেক কম খরচ হবে, ঠিক না?
হ্যাঁ কম খরচের ভিতরে আছে আমার এই এই ঘরটা।
আচ্ছা, এই একটা হচ্ছে একতলা, এটা হচ্ছে আঠারো।
হ্যাঁ আঠারো বন্দর।
আচ্ছা, এটা হচ্ছে ইউ কালেক্টরের।
হ্যাঁ হ্যাঁ এটা তেল দিয়ে দিচ্ছি বুঝছেন।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এগুলো সুন্দর ঘর। দেখা গেছে অনেকে চিন্তা করেন যে একটা ফ্যামিলি, ছোট ফ্যামিলি সুন্দরভাবে থাকতে পারবে, আমরা উপরেও থাকা যায় এই ঘরে।
হ্যাঁ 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 চাইলে উপরে থাকতে পারবে, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ চাইলে উপরে থাকা যাবে।
আচ্ছা, এই ঘরটা আমরা একটু ভিতর দিয়ে দেখাই দিয়ে চলেন। দেখেন এই ঘরটাও কিন্তু মানে মোটামুটি সাইজের মধ্যে খারাপ না। এই পাশে একটা দরজা হবে, আর জানালা এখানে উপরে জানালা আছে বেশ,
আর হ্যাঁ হ্যাঁ সব ঘরে একই জানলা আর কি, এই ছোট ঘরে একই জানলা।
উপরে চাইলে থাকা যাবে ভাই না?
হ্যাঁ উপরে থাকতে পারবে।
মানে আঠারো বন্দরের ঘর এটা না,
হ্যাঁ হ্যাঁ এটা খুঁড়িগুলা লোহা কাঠ আর সম্পূর্ণ কালেক্টার।
খুঁটি লোহা না, আর সম্পূর্ণ ইউক্যালিপটাস কাঠ।
হুম হ্যাঁ
এগুলো কত বছর ব্যবহার করা যাবে?
এটাও আপনার তিরিশ বছর থাকতে পারবে।
তিরিশ বছর থাকতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ
এই ধরনের ঘরগুলা কেমন দামে বিক্রি করতেছেন বর্তমানে?
এই ঘরের দাম হলো আপনার এক লাখ সত্তর হাজার। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এক লাখ পঁয়ষট্টি হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটার সাথেও Fitting delivery charge free.
হ্যাঁ হ্যাঁ সব ফ্রি।
আচ্ছা, তাইলে তো একেবারে কম দাম। একটা দূরে নিতে গেলে একটা ঘরে পনেরো বিশ হাজার টাকা খরচ আছে, আর তাইলে হচ্ছে খুবই চিপ প্রাইজে, মানে এত কম দামে কিভাবে দিচ্ছেন আপনার ঘরগুলো?
হ্যাঁ হ্যাঁ এত কম দামে ভাই এই কাজটা আমার নিজ দায়িত্বে আমি করি বুঝছেন, আমি হ্যাঁ নিজেরাই তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নিজেরাই তৈরি করেন, মিস্ত্রির সাথে মিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যার কারণে আপনার হচ্ছে সীমিত লাভ করলেই হয়। হ্যাঁ, আচ্ছা, দেখেন যারা হচ্ছে একেবারে কম দামে ঘর কিনতে চান তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে এই ঘরগুলো নিতে পারবে।
হ্যাঁ সীমিত লাভে ঘর বিক্রি করে দেব।
তারপরে আরেকটা ঘর হচ্ছে তেইশে বন্দরের, একুশ।
না এটা একুশা বন্দর। হ্যাঁ
আচ্ছা, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, উপরে রঙিন টিন, মাঝখানে ডিজাইন দেওয়া, এইটাও মিক্স কাঠ,
হ্যাঁ এটা মিক্স কাঠ, খুঁটিগুলা লোহা কাঠ।
খামখুটি শুধু লোহা না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা আমরা এখান থেকে একটু দেখাই দিই। এই ঘরটা কিন্তু সুন্দর ফুটছে দেখেন। আর ভিতর দিয়ে যদি একটু দেখাই দিই, বড় ঘর না, মোটামুটি সাইজের ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা উপরে থাকা যায় চাইলে, এটাও চাইলে।
হ্যাঁ এটাও চাইলে থাকতে পারবো।
এগুলা পার্টিশন তেইশে বন্দরের বা একুশে বন্দরের পার্টিশন সাধারণত দেয় না, না?
না পারিষদ চাইলে আমরা দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা, যদি দেখাই দেখেন এই ঘরগুলা কিন্তু আপনার ঘরগুলা মানে উচ্চতা ভালো দিচ্ছেন না, হাইট কিন্তু ভালো, দাম হিসাবে খুবই সাধ্যের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা হচ্ছে অনেকদিন ধরে ভিডিও দেখেন, আপনারা সব ভিডিওগুলা যদি একটু কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন যে ভাইয়ের ঘরের দাম তুলনামূলকভাবে খুবই কম। হ্যাঁ, আচ্ছা, এই এটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ এটা আপনার মাত্র দুই লক্ষ টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মাত্র দুই লক্ষ টাকা।
হ্যাঁ,
তাইলে সারা বাংলাদেশে ডেলিভারি করতে গেলেও ফিটিং সহ হাজার বিশেক টাকা খরচ আছে, আরো বেশি খরচ।
আর তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ আছে।
তাইলে এই ঘরের দাম পড়বো একেবারে সলিড পড়বে এক লাখ ষাট থেকে সত্তর হাজার টাকা।
হ্যাঁ, ষাট থেকে সত্তর হাজার।
দেখেন আবার যদি পাটাতন না নেন সেখানে দশ পনেরো হাজার টাকা সেভ হইব, হ্যাঁ দশ হাজার টাকা সেভ হইব।
হ্যাঁ, দশ হাজার টাকা কমে যাবো।
দেখেন খুবই চিপ প্রাইসে চমৎকার চমৎকার ঘর। অনেকে চিন্তা করবেন যে আমার জায়গা হচ্ছে এখনো ভাগ হয় নাই, আমি একটা আপাতত ঘর উঠাবো, আবার নদীর পাড়ে উঠাবো, বা বাজেট কম, তাদের জন্য খুবই সুবিধা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আরেকটা ঘর হচ্ছে একদম ফুল দেড়তলা ঘর না, তেইশে বন্দরে, এটা দেড়তলা ফুল।
এটা আটত্রিশ বন্দর। হ্যাঁ, ফুল দেড়তলা।
আচ্ছা, এটা হচ্ছে খামখুটি লোহা।
হ্যাঁ, খামখুটি লোহা আর সম্পূর্ণ ক্যালেক্টার।
আচ্ছা, এটা হচ্ছে কাজ প্রায় শেষের দিকে, পাটাতন গুলা লাগানো বাকি না?
হ্যাঁ, পাড়াতন গুলা লাগানো বাকি আছে, দুই দিনের কাজ বাকি আছে।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এটার একটু দেখাই, এটাও হাইট ভালো না, ভালো উচ্চতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টিন কত আছে উপরে নিচে?
ওই চালে আছে আপনার দুইশো ষাট আর বেড়ায় আছে আপনার জাপানি পঁয়ত্রিশ।
ওকে, এটা কমপ্লিট হইলে এটাও খুব সুন্দর লাগবে। আর আরেকটা জিনিস দেখাই, এই যে ঘরের হচ্ছে দরজা সুন্দরভাবে ভাই একটা নকশা করে দিছে, দেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এটা একটু বানিশ করলে অনেক সুন্দর লাগবে না, আর কালার করলে আরো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চাইলে যে কেউ হচ্ছে নিজের নাম দিয়েও কিন্তু এরকম নকশা করে নিতে পারবে, যে আমার দরজায় আমার একটা মায়ের দোয়া, বাবা মার দোয়া, এরকম লেখা বিসমিল্লাহ দিতেই পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কোনো কিছু লিখতে চাইলে লিখে দেওয়া যাবে। হ্যাঁ, যে কোনো কিছু, হ্যাঁ সব দিতে পারবো ইনশাল্লাহ।
আহ তো এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
এই ঘরটা ভাই সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি আপনার এক দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার টাকা, একেবারে ফুল দেড়তলা একটা ঘর।
হ্যাঁ, ফুল দেড়তলা।
এগুলা মোটামুটি বিশ তিরিশ বছর ব্যবহার করা যাবে।
এটা আপনার চারটা রুম হবে ভিতরে।
আচ্ছা, বিশ তিরিশ বছর ব্যবহার করা যাবে, চারটা রুম করা যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ ব্যবহার করতে পারবো। হ্যাঁ হ্যাঁ
ওকে, তো এরকম তো যে কোনো ঘর হচ্ছে আপনাকে অর্ডার যদি দেয় তাহলে তো আপনারা করে দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, অর্ডার দিলেও করে দিতে পারবো।
আচ্ছা, একটু এখানে দাঁড়ান, তো কেমনে আপনাদের কাছ থেকে অর্ডার দিতে হয় ঘর তৈরি করার ক্ষেত্রে একটু বলে দেন। হ্যাঁ,
আমাদের কাছে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে।
হুম
আমরা এই ঘর যদি পছন্দ না হয় অথবা লোহা কাঠটা চাইলে নিতে পারবে।
হুম
তারপরে ঘর আর লম্বায় বেশি লাগলে লম্বায় বেশি দিয়ে বানিয়ে দিতে পারো, ছোট লাগলে ছোট বানিয়ে দিতে পারো, কোনো সমস্যা নাই, যার যেভাবে সুবিধা।
ওকে, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যে কোনো ঘর কেনার আগে অবশ্যই মেমোতে উল্লেখ করে যে আপনি কি ঘর চান বা আপনি কি কাঠের কিনবেন সব লেখা থাকবেন, ওইভাবে দলিল যেভাবে থাকবে ওইভাবেই ঘর দিবেন না, কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইভাবে দিয়ে দিন। অবশ্যই ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।